আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আবারও তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। অনেকদিন পর তোমাদের সামনে আমি উপস্থিত হলাম। দীর্ঘদিন পরীক্ষার কারণে কোনো ভিডিও দেওয়া হয়নি, তো আবার সেই পুনরুদ্ধারে আমি ভিডিও দেওয়া শুরু করছি ইনশাল্লাহ। তো আমি চেষ্টা করব এবার এইচএসসি ছাব্বিশ ও সাতাশ ব্যাচের জন্য যারা আইসিটি নিয়ে চিন্তিত আছো তাদের জন্যই আমার এই অনলাইনের ক্লাসগুলো আশা করি খুব উপকারে আসবে। আমি চেষ্টা করব তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের প্রত্যেকটি অধ্যায়ের প্রত্যেকটি টপিকস নিয়ে আলোচনা করে ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করার জন্য। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইসের প্রথম অংশ নিয়ে আলোচনা শুরু করব। ইনশাআল্লাহ আমরা ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেওয়ার চেষ্টা করব, আর তোমরা আশা করি ভিডিওগুলো দেখে উপকৃত হবা। তো চলো আমরা ক্লাসে প্রবেশ করি। আজকের লেকচারে আমরা সংখ্যা পদ্ধতির একদমই বেসিক বিষয়গুলো নিয়ে আলোচনা করব, যেগুলো আসলে তোমার তো সংখ্যা পদ্ধতি পড়তে তোমাকে খুব উপকৃত করবে। তো সেই বিষয়গুলো নিয়ে আলোচনা শুরু করছি। তো আমাদের অধ্যায়ের নাম মূলত সংখ্যা পদ্ধতি। অধ্যায়ের নামটা মূলত সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতি। তো তাহলে আমার প্রথম কথা হলো সংখ্যা কি। তো সংখ্যা জানার আগে আমাদেরকে আগে অঙ্ক সম্পর্কে জানতে হবে, তাহলে আমরা সংখ্যা সম্পর্কে একটু বলবো। আসলে আমাদের যে গণনা করি বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন ধরনের যে আমরা গণনার কাজে ব্যবহার করি যে মৌলিক প্রতীকগুলো থাকে, যেমন আমরা ছোটবেলা থেকে যে সংখ্যা পদ্ধতি নিয়ে পড়ে এসেছি শূন্য থেকে নয় পর্যন্ত মোট এই দশটি মৌলিক প্রতীক ছিল। তো এই যে মৌলিক প্রতীকগুলোকেই মূলত কি বলে অঙ্ক। শূন্য, এক, দুই, তিন। যদিও শূন্যের পরে সবগুলো কি সার্থক অঙ্ক, আর শূন্যটা কি অভাব জ্ঞাপক সংখ্যা ছিল। তো এইগুলো কি বলে অঙ্ক। আর এইরকম অঙ্ক দুই বা ততোধিক অঙ্ক একত্রিত হয়ে কি একটা সংখ্যায় প্রকাশ করা হয়। যেমন টোয়েন্টি থ্রি, এটা একটা কি সংখ্যা, টোয়েন্টি থ্রি একটা সংখ্যা, কারণ এখানে দুই বা ততোধিক কি আছে অঙ্ক রয়েছে। থ্রি একটা অঙ্ক, টু একটা অঙ্ক। তো এই অঙ্ক বা সংখ্যা বা গণনার যে পদ্ধতি বা অঙ্ক বা সংখ্যা বলার যে পদ্ধতি, এটাই মূলত সংখ্যা পদ্ধতি। তো আমাদের সংখ্যা পদ্ধতির বিস্তর আলোচনা আছে, এর আদিম ইতিহাস টিতিহাসগুলো আছে, এগুলো আমরা পরে একসময় আলোচনা করবো। বাট আমাদের সিলেবাসের আলোকে যতটুকু দরকার আমি সেটুকু আলোচনা করার চেষ্টা করছি। তো এখন আমরা চলে যাব সংখ্যা পদ্ধতির যে বিভাজ্য বিভাজনগুলো হচ্ছে, কিভাবে হচ্ছে, কিসের উপর ভিত্তি করে হচ্ছে। দেখো আমাদের যে সংখ্যা পদ্ধতি মূলত দুই প্রকার, একটা হলো স্থানিক আর একটা কি অস্থানিক। একটা স্থানিক সংখ্যা পদ্ধতি আর একটা কি পদ্ধতি? অস্থানিক সংখ্যা পদ্ধতি। তো আমরা স্থানিক সংখ্যা পদ্ধতি বলতে কি বলছি? তাহলে স্থানিক সংখ্যা পদ্ধতি বুঝতে হলে তোমাকে আগে জানতে হবে যে স্থানটা কি। তো এর এটা আমরা যে সেই ক্লাস থ্রি ফোর ফাইভে আমরা জেনে এসেছি স্থানীয় মান। আসলে স্থানীয় মানের উপর ডিপেন্ড করে এটা করা হয় যে স্থানিক আর অস্থানিক। যে সকল সংখ্যা বা অঙ্কের স্থানীয় মান থাকে তারা মূলত স্থানিক সংখ্যা পদ্ধতি। যেমন তুমি থার্টি টু লিখলা, এই থার্টি টু, এই টু এর টু যে স্থানে আছে আসলে ওইটাই কিন্তু স্থানীয় মান। টু যে স্থানে অবস্থান করছে, থ্রি যে স্থানে অবস্থান করছে, এখানে যদি তুমি আরেকটা সংখ্যা দাও ফাইভ, তাহলে ফাইভ যে স্থানে অবস্থান করতেছে, এইগুলাই কিন্তু এই সংখ্যার প্রত্যেকটি অঙ্কের স্থানীয় মান। তাহলে স্থানীয় মানের সংজ্ঞাটা আমরা কিভাবে দিতে পারি? কোনো অঙ্ক যে স্থানে অবস্থান করে তার যে নিজস্ব মান সেটাই হলো স্থানীয় মান। তো এই স্থানীয় মান যাদের আছে তারা হলো স্থানিক সংখ্যা পদ্ধতি, তারা হলো কি স্থানিক। আরেকটা কি অস্থানিক, আরেকটা কি অস্থানিক। তো অস্থানিক সংখ্যা পদ্ধতিটা কি? যে সংখ্যা পদ্ধতির আসলে কোনো অঙ্কের স্থানীয় মান নেই। এরকম যদি তুমি দু একটা উদাহরণ চাও তাহলে আমরা উদাহরণ দিতে পারি ওয়ান টু, এই যে রোমান সংখ্যা, এই দেখো এর যে অঙ্কগুলো আছে এগুলো কোনো কোনো নির্দিষ্ট স্থানীয় মান নেই কোনো অঙ্কের, সেজন্য এরা কি অস্থানিক সংখ্যা পদ্ধতি। তাহলে আমরা দেখলাম যে সংখ্যা পদ্ধতি কত প্রকার? দুই প্রকার, মানের উপর ডিপেন্ড করে, স্থানিক আর অস্থানিক। তো অস্থানিক সংখ্যা পদ্ধতি নিয়ে আমাদের প্রথম অংশে আলোচনা নেই, প্রথম অংশে আছে, আমরা যে কোডে গিয়ে কিছু আলোচনা অস্থানিক সংখ্যা পদ্ধতি পাবো। আর আমাদের ফার্স্টের যে অংশ সেটা আলোচনা হলো স্থানিক সংখ্যা পদ্ধতি। তো আমরা এখন এই স্থানিক সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাহলে স্থানিক সংখ্যা পদ্ধতির সংজ্ঞা আমরা বুঝলাম যে যে সংখ্যা পদ্ধতির প্রত্যেকটি অঙ্কের কি থাকে, স্থানীয় মান থাকে, তারাই হলো স্থানিক সংখ্যা পদ্ধতি। তো স্থানিক সংখ্যা পদ্ধতি আবার চার প্রকার। স্থানিক সংখ্যা পদ্ধতি আবার কয় প্রকার? চার প্রকার। এক, বাইনারি, অক্টাল, ডেসিমেল, একটা হলো হেক্সাডেসিমেল।
তাহলে একটা কি বাইনারি, অক্টাল, ডেসিমেল, হেক্সাডেসিমেল। তো এই সংখ্যা পদ্ধতি সম্পর্কে জানতে হলে সবার প্রথম তোমাকে আগে একদম ক্লিয়ার একটা ধারণা রাখতে হবে ভিত্তির ওপর, যে ভিত্তি সম্পর্কে তোমার আসলে কতটুকু ধারণা আছে। ভিত্তি সম্পর্কে যার যত ভালো ধারণা সে সংখ্যা পদ্ধতি সবকিছু নিয়েই ডিটেলস খুব ভালোভাবে বুঝতে পারবে। তো আমি সবার প্রথম সেই জন্য সংখ্যা পদ্ধতির ভিত্তি নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। ভিত্তিটা কি? আমরা যদি কোনো সংখ্যা পদ্ধতির ভিত্তি নিয়ে আলোচনা করতে যাই, আসলে ভিত্তিটা কি? যেমন দেখো, প্রত্যেকটা জিনিসের একটা ভিত্তি থাকে। যেমন একটা বিল্ডিং এর ভিত্তি কি থাকে? পিলার গুলা। পিলার যত শক্তিশালী হবে তত বিল্ডিংটার স্থায়িত্ব, মানে স্থায়িত্ব বেশি হবে। এইরকম ভাবে আমরা সংখ্যা পদ্ধতির ভিত্তিতে যদি আসি, দেখো আমরা যে ছোটবেলা থেকে যে সংখ্যা পদ্ধতিটা পড়ে এসেছি সেখানে কি ছিল? শূন্য থেকে নয় পর্যন্ত এইগুলো হচ্ছে মৌলিক অঙ্ক বা প্রতীক ছিল দশমিক সংখ্যা পদ্ধতি। তুমি দেখো এর বাইরে গিয়ে কোনো সংখ্যা তুমি লিখতে পারবে না। এখন যদি মনে করো এর মধ্যে থেকে সেভেন সংখ্যাটা বাদ দিয়ে দেওয়া হয় বা সিক্স সংখ্যাটা বাদ দিয়ে দেওয়া হয়, যখন তোমাকে বলবে তুমি তিয়াত্তর সংখ্যাটা লেখো, অর্থাৎ সেভেন্টি থ্রি, তুমি কি লিখতে পারতা? তোমার তো সেভেন নেই, তুমি কিভাবে লিখতা? দেখো, তার মানে এই যে দশটা অঙ্ক বা প্রতীক আছে এর কোনোটা বাদ দিয়ে তুমি দশমিক সংখ্যা পদ্ধতি প্রকাশ করতে পারবা না। তার মানে এই সংখ্যা পদ্ধতির মেইন অঙ্ক বা প্রতীক কয়টা? মেইনলি দশটা। সুতরাং এইভাবে আমরা যেহেতু এই সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করে এসেছি, এতদিন পড়ে এসেছি, সেই জন্য আমরা বলতেই পারছি যে দশমিক সংখ্যা পদ্ধতির মোট কয়টি অঙ্ক আছে? দশটি। এই জন্য ভিত্তি কত? দশ। তাহলে ভিত্তির এখান থেকে যদি তুমি সংজ্ঞায় যাও যে কোনো সংখ্যা পদ্ধতির যতগুলো মৌলিক অঙ্ক বা চিহ্ন বা প্রতীক থাকে সেগুলোই মূলত কি ওই সংখ্যা পদ্ধতির ভিত্তি। এই জন্য দশমিক সংখ্যা পদ্ধতির ভিত্তি কত? দশ। দশমিক সংখ্যা পদ্ধতির ভিত্তি কত? দশ। দশমিক সংখ্যা পদ্ধতির ভিত্তি দশ। তার সংজ্ঞা অনুসারে যদি আমি এই ভিত্তিটা বুঝি তাহলে বাদ বাকি সংখ্যার ভিত্তি আমরা বুঝতে পারবো। যেমন বোর্ডের যে প্রশ্নটা আসছিল যে ছয় ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলতে কি বুঝো? এখন ছয় ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলতে আমরা কি বুঝি? ছয় ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলতে ওই সংখ্যা পদ্ধতিতে মোট অঙ্ক বা প্রতীক আছে কয়টি? ছয়টি। তো এই ছয়টা অঙ্ক মৌলিক প্রতীকের মাধ্যমে ওই সংখ্যা পদ্ধতিতে যত সংখ্যার আলোচনা আছে সব সংখ্যা ওই ছয়টা প্রতীকের সাহায্যেই আলোচনা করা সম্ভব, ব্যাখ্যা করা সম্ভব। এই জন্য ওই সংখ্যা পদ্ধতির ভিত্তি কত? ছয়। তো এরকম ভাবে ডেসিমেল সংখ্যা পদ্ধতির ভিত্তি যেমন দশ, তাহলে ভিত্তি যদি দশ হয় তাহলে ওই সংখ্যা পদ্ধতিতে নিশ্চিত মৌলিক অঙ্ক বা প্রতীকও কয়টি আছে? দশ। আবার অক্টাল সংখ্যা পদ্ধতির বেজ বা ভিত্তি যদি আমি আসি, অক্টাল সংখ্যা পদ্ধতির মোট অঙ্ক আছে শূন্য থেকে সাত পর্যন্ত, মোট কয়টি? আটটি। তাহলে অক্টাল সংখ্যা পদ্ধতির ভিত্তি কত হবে? অক্টাল সংখ্যা পদ্ধতির ভিত্তিও কত হবে? আট হবে। সেম ভাবে আমাদের বাইনারি সংখ্যা পদ্ধতিতে মোট অঙ্ক আছে শূন্য এক, মোট কয়টি? দুইটি। সুতরাং এই সংখ্যা পদ্ধতির ভিত্তি কত হবে? দুই।
একদম সহজ একটা বিষয়, তুমি খুব ইজিলি এই বিষয়গুলো মনে রাখতে পারো যে ভিত্তির সাহায্যে কয়টি অঙ্ক বা প্রতীক আছে এক একটা সংখ্যা পদ্ধতি। তো এই যে হেক্সাডেসিমেল শূন্য থেকে নয় পর্যন্ত এবং এরপরে যে অঙ্কগুলো আছে সেটা হলো A B C D E O F. এই মোট কয়টি? এই মোট আরো ছয়টি সহ মোট ষোলোটি। হেক্সা শব্দ অর্থ ছয় আর ডেসিমেল শব্দ অর্থ দশ। তো মোট এই সংখ্যা পদ্ধতিতে মোট কয়টি অঙ্ক আছে? ষোলোটি। সুতরাং এই সংখ্যা পদ্ধতির ভিত্তি কত? ষোলো। তাহলে দেখো আমরা ভিত্তি সম্পর্কে যদি ধারণাটা ক্লিয়ার রাখতে পারি তাহলে আমাদের পরবর্তী যে ক্লাসগুলোতে আসে তখন আমাদের আরো সহজ হবে ক্লাসগুলো করতে। দেখো তো এই যে নাইনের পরে এর মান আমরা যখন অঙ্ক করতে যাব তখন এগুলোকে দশ, তারপর এটার মানকে এগারো, এটার মানকে বারো, এটার মানকে তেরো, এটার মানকে চোদ্দ, এটার মানকে আমরা কত ধরবো? পনেরো ধর অঙ্কগুলোর সমস্যা সলভ করবো। এটা কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে, তা নাহলে সমাধান করতে পারবো না। তাহলে আমাদের আজকের যে মূল বিষয়টা ছিল বেসিক একদম আলোচনা, যে আসলে সংখ্যা পদ্ধতিটা কি, সংখ্যা পদ্ধতির ভিত্তি কি। দেখো সংখ্যা পদ্ধতির ভিত্তি থেকে তোমরা একটা অঙ্ক বা খতে পেতেই পারো যে ছয় ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলতে কি বোঝো, আট ভিত্তিক বা ষোলো ভিত্তিক বা বিশ ভিত্তিক বলতেই পারে প্রশ্নতে তোমাকে যাচাই করার জন্য যে আসলে তুমি ভিত্তি কথাটা বুঝো কিনা। যেমন এর আগেও প্রশ্নটা হয়েছে ছয় ভিত্তিক সংখ্যা পদ্ধতি সম্পর্কে। সো আমরা চেষ্টা করব প্রত্যেকটা বিষয় ইন ডিটেলস জানার, যেন কখনোই আমাদের আইসিটি পরীক্ষা নিয়ে চিন্তিত করতে না হয়। কারণ আমরা যারা সায়েন্সে পড়ি তাদেরকে আসলে আইসিটি নিয়ে এত সময় দেওয়ার সুযোগ থাকে না, আমরা খুব কম সময় দিই। সেই জন্য আমাদেরকে বুঝতে হবে, বুঝে শুনে মেইন বিষয় বিষয়গুলো পড়তে হবে যেন আমরা অল্প সময়ের মধ্যে ভালো একটা প্রিপারেশন নিতে পারি। তো দেখো আমরা যদি আরো একটু বিস্তারিত আলোচনায় যাই যে এই সংখ্যা পদ্ধতিগুলা, যে সংখ্যাগুলো বা অঙ্কগুলো আছে এইগুলার সাহায্যে আমরা এখন কি আমরা মানে দশমিক সংখ্যা পদ্ধতির সব অঙ্ক বা সংখ্যাগুলো কিন্তু আমরা চিনি, বাট যখন বাইনারি বলতেছে একের পরে কত কত বলবো, যেমন আমরা নয়ের পরে দশমিক সংখ্যা দশ বলি, দশের পরে এগারো, বা এরকম ভাবে কিন্তু প্রত্যেকটা সংখ্যা পদ্ধতির পরবর্তী অঙ্ক বা সংখ্যা আছে, এইটা কিন্তু আমরা জানি না। তো আমাদের আগামী ক্লাসের লক্ষ্য থাকবে এই সম্পর্কে জানা, অর্থাৎ সংখ্যা পদ্ধতির রূপান্তর নিয়ে আলোচনা করব। আর এই সংখ্যা পদ্ধতির রূপান্তর জানতে হলে তোমাদেরকে অবশ্যই ভিত্তি সম্পর্কে একটা ভালো ধারণা থাকতে হবে। আর আশা করি তোমরা আজকে ভিত্তি সম্পর্কে বুঝতে পারছো। আর যদি না বুঝতে পারো তাহলে কমেন্টে তোমার মতামত জানাবা, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো পরবর্তীতে এই বিষয়ে আরো একটা ভিডিও দেওয়ার জন্য। সবাইকে আবারও আমার সালাম, আসসালামু আলাইকুম।